ইবনে তাইমিয়া বলছে আল্লাহকে স্বপ্নে দেখা সম্ভব, পাগল ছাড়া এটাকে কেউ অস্বীকার করতে পারে না। তো তাদের ফতোয়া অনুযায়ী যারা বলে আবু হানিফা আল্লাহকে স্বপ্নে দেখেছেন এটা ভুল আকীদা, তাদের মৌলবীর ফতোয়া অনুযায়ী এরা চালাক নয়, সুস্থ মস্তিষ্কের ব্যক্তি নয়, এরা হচ্ছে পাগল লোক। ওদের মৌলবী নিজেই পাগল রেখেছেন। তাহলে চিন্তা করেন বাবা, বড় বড় মুহাদ্দিসরা ফয়সালা করে দিয়েছেন, সাহাবীরা বলেছেন আল্লাহকে নবী আল্লাহকে স্বপ্নে দেখেছি, আর বর্তমানে ওয়াহাবি মতবাদ মানুষকে বুঝাচ্ছে যে আল্লাহকে স্বপ্নে দেখা এটা হলো খারাপ আকীদা। তো যেটা সাহাবী মুহাদ্দিসরা মেনে কিতাবে লিখেছেন ওটা খারাপ আকীদা, আর তোমরা ইহুদির কাছ থেকে যেটা প্রচার করছো ওটা সহিহ আকীদা। তো সহিহ আকীদা কোনটা হবে ভাই? যেটা সাহাবার আকীদা হবে ওটাই তো সহিহ হবে, মুহাদ্দিসদের আকীদা হবে ওটাই তো সহিহ হবে। আর আজকে বর্তমানে আংরেজদের ঝোঁক গ্রহণ করে যারা ইমামে আজম আবু হানিফার ফজিলতকে ঘটার জন্য বলে আল্লাহকে স্বপ্নে দেখা যাবে না, ইবনে তাইমিয়া বলছে ও পাগলা লোক। তো বুঝা গেল ওয়াহাবিদের মৌলবি যেগুলো আছে এরা হলো পাগল। যাবেন তো ড্রাইভার যেই দিকে যাবে আপনি সেই দিকে যাবেন। তো আমাদের ইমাম হচ্ছে জান্নাতি, তো আমাদের ইমামের পিছে পিছে চলে আমরা কি করে জাহান্নামী হলাম? ইমাম যখন জান্নাতি তার পিছে চলনে ওয়ালাও জান্নাতি। আর রাসূল পাক বলছেন সহিহ মুসলিমের হাদিস, যেই ব্যক্তি ইমাম মানা ব্যতীত মারা গেল সেই ব্যক্তির মৃত্যু জামানায় জাহিলিয়াতের বেঈমানের মতন হলো, সে বেঈমান হয়ে মরবে। এই জন্য পৃথিবীর মুসলমান আমরা ইমামে আজম আবু হানিফা মানি সব ইমামকে, ফলো করি আবু হানিফার মাসলাককে। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এবার আপনাকে একটা কথা বলি, পৃথিবীর মুসলমান কিছু লোক বর্তমানে বেরিয়েছে বলছে মাযহাব মানার কোনো দরকার নাই। আপনাদের জলঙ্গিতে একটা বিমল দাসের বেটা আছে, দেখেছেন? নাম শুনেছেন? ও বিমল দাসের বেটা খালি মুনাজারের জন্য চ্যালেঞ্জ করে বাংলাদেশ। আর মুনাজারা কি আমিন আসতে বলতে হবে না, জোরে রাফায়দান করা যাবে কি যাবে না, ফুরুই মাসলাতে। এ গাধা জানে না যে ফুরুই মাসলাতে মুনাজারা হয় না। তোমার বাপ লিখেছে নবী সুপারিশ করতে পারবে না, ময়দানে চলে এসো, তোমার বাপকেও মানিয়ে ছাড়বো মুনাজারাতে। তোমার বাবা লিখেছে যে আল্লাহ মিথ্যা বলতে পারে, ময়দানে এসো। হিম্মত নাই দশ মিনিট নিজেকে মুসলমান প্রমাণ করতে পারবে না। আর এরা এমন জাত বাবা, আমরা অহংকারের সহিত আলা হযরতের নাম দিই। আমাদের প্রত্যেকটা জালসাতে মাসলাকে আলা হযরতের নারা লাগে, খাজা মঈনুদ্দিন চিশতির নামের নারা লাগে, গৌস পাকের নারা নামের নারা লাগে। কেন নারা লাগে ভাই? আমাদেরকে ইয়াকিন আছে যে আমাদের আলা হযরত নবীর বেয়াদবি করেনি, রাসূলের বেয়াদবি করেনি। আমরা কুল্লাম কুল্লা বলি মাসলাকে আলা হযরত জিন্দাবাদ। আলা হযরত যেইগুলো মাসলা কোরআন হাদিস দিয়ে লিখেছেন ওই প্রত্যেকটা মাসলাকে এই জন্য জিন্দাবাদ বলি। আমাদেরকে ইয়াকিন আছে যে আমাদের আলা হযরত যেটা লিখেছেন সত্য লিখেছেন।
এরা এদের আকাবিরের নাম নিতে পারে না। বলুক ইসমাইল দেহলভী মাসলাক জিন্দাবাদ, বলুক ইবনে তাইমিয়ার মাসলাক জিন্দাবাদ, বলুক আলবানির মাসলাক জিন্দাবাদ, এদের কপাল নাই। এরাও জানে যে আমাদের বাপ দাদা অধিক অংশ মসলা লিখেছে যেগুলো খ্রিস্টানদের দেওয়া, কোরআন হাদিসের দেওয়া না। আর মানুষকে গুমরা করছে, হাত কোথায় বাঁধবে, আমি নাচতে বলবে না জোরে, কিয়াম করা যাবে কি যাবে না, এটা তো মুকাদ্দারের ব্যাপার। তুমি নবীর জন্য দাঁড়াবে না তো তোমার নসিবে তো নাই রে বেটা, আবু জেহেলের দিকে চলে যাও তুমি, এটা তো কিসমতের ব্যাপার। এই জন্য আমি বেরাদের ইসলাম এইগুলো নিয়ে আমরা কোনো কথা আজ পর্যন্ত মানুষকে বলিনি কে কিভাবে নামাজ পড়বে। যখন বলেছে যে হানাফিরা জাল তরিকাতে নামাজ পড়ে, তখন আমরা চ্যালেঞ্জ করেছি যে সারা পৃথিবীর কোন আহলে হাদিস যদি বুকের উপরে হাত বানার একটা সহি হাদিস দেখায়, ওকে দশ লক্ষ টাকা পুরস্কার দেব। জি, তবে কোন কুকড়া মলবি আর ঘরের কোনার মলবি নয়। বিমল দাসের বেটা কালকে বলুক যে আমি দেখাবো, দশ লাখ টাকা ব্যাগে নিয়ে চলে যাবার বাড়ি, বলুক। ও বলবে না, জানে যে নাই, আর বলবে আবু দাউদে হাত বানার হাদিস আছে বুকে, সহিহ ইবনে খুজাইমাতে আছে। তো তোমরা যেইগুলো হাদিস নিয়ে বুকে হাত বানা সাব্যস্ত করো, পৃথিবীর একজন ইমাম দেখাও যেই ইমাম বলেছে এইগুলো হাদিস দ্বারা বুকে হাত বানা প্রমাণিত হয়। নচেত আমি দেখাবো যে তোমাদের ঘরের ইমাম ইমাম ইবনে কাইয়িম বলেছে বুকে হাত বানা মাকরু, ইমাম আহমদ বিন হাম্বাল বলেছে বুকে হাত বানা মাকরু, তোমাদের ইমামরাও বলেছে বুকে হাত বেঁধে নামাজ পড়া এটা হচ্ছে ইহুদিদের তরিকা, আর নাভির নিচে হাত বেঁধে নামাজ পড়া এটা হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহর তরিকা। তো এগুলো মানুষকে গুমরা করার জন্য বলে বাবা, আসল দ্বন্দ্ব হচ্ছে আকীদা। এইগুলো যে আল্লাহ আল্লাহ রসুলের বিয়াদবি করে রেখেছে, আমরা এইগুলোকে সমর্থন করতে পারি না, এই জন্য এদের দলকে আমরা পছন্দ করি না। তাই এইগুলো আকীদার যারা তৈরি করেছে তাদের তৈরি করা দলে চলনেওয়ালাদেরকে ওয়াহাবি দেওবন্দি বলা হয়। আর খাজা মঈনুদ্দিন চিশতির দেওয়া তরিকাতে চলনেওয়ালাকে, আলা হযরতের দেওয়া তরিকা চলনেওয়ালাকে, গৌস পাকের দেওয়া তরিকা চলনেওয়ালাকে, অর্থাৎ কোরআন হাদিস ইজমা কিয়াসের দেওয়া রাস্তায় যারা চলে তাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি বলা হয়। বলেন সুবহানাল্লাহ। আজকে আপনাদের সম্মুখে কয়েকটি কথা বলাকে আমি জরুরি মনে করি। একটি কথা হচ্ছে যে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি উনি মাথার চোখে সাহাবীকে দেখেছেন। কিছু লোক বলতে চায় যে সাহাবী নবীকে দেখলি যদি জান্নাতি হয়, তো নবীকে তো আবু জেহেলও দেখেছে, নবীকে তো আবু লাহাবও দেখেছে, কিন্তু এই গাঁজাখোর মৌলবীকে কে বলবে যে ও বেঈমানি চোখে দেখেছে, ইমানি চোখে দেখলে জান্নাতি হয়। যেই ব্যক্তি ঈমান আনলো, ইমানের সাথে নবী পাককে দেখলো আর ঈমান নিয়েই ইন্তিকাল করলো, ওই ব্যক্তি নবীকে দেখার কারণে সাহাবী এবং জান্নাতি।
আর যেই ব্যক্তি সাহাবীকে দেখলো ইমানের চোখে মুসলমান হয়ে, আর মুসলমান হয়ে ইন্তেকাল করলো, সেই ব্যক্তি জান্নাতি। আবু জেহেল দেখেছিল তার চোখে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, এটা আব্দুল্লাহর বেটা। আর আবু বাক্কার সিদ্দিক দেখেছিলেন, উমারে ফারুক দেখেছিলেন, ইনি আব্দুল্লাহর বেটা বটে, তবে মুহাম্মদ রাসূলুল্লাহ, ইনি খোদার রাসূল। তো যারা নিজের ইমানি চোখে দেখেছেন তারা হবে জান্নাতি। তাদের ব্যাপারে রাসূলে পাক বলেছেন যে আমাকে দেখলো, আমাকে দেখনে ওয়ালাকে দেখলো, তাদেরকে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। এখন আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের দাবি হচ্ছে ইমামে আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি তিনি নিজের মাথার চোখে সাহাবীকে দেখেছেন। কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? উনি সাহাবীকে মাথার চোখে দেখেছেন। আহলে হাদিসদেরও কিছু মৌলবি লিখেছে, আর কিছু মৌলবি তাদের বক্তব্যেও বলেছে যে আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীকে মাথার চোখে দেখেছেন। কিন্তু এরা দেখছেন যে আবু হানিফা যদি সাহাবীকে মাথার চোখে দেখে তো বিরাট একটা আবু হানিফার ফজিলত বয়ান হয়ে যাচ্ছে, মর্যাদা বেড়ে যাচ্ছে, আর এই জন্য মানুষ হানাফি মাযহাবের দিকে চলে যাবে, তো ওয়াহাবি মতে তো আসবে না। তো এক কাজ করো, আবু হানিফা সাহাবীকে দেখেছেন, এটাকে মিথ্যা বানাও। তখন বিমল দাসের বেটা বলেন, আর মুচির বেটা বলেন, আর খ্রিস্টানের বেটা বলেন, সব উঠে পড়ে লেগে গেল যে আবু হানিফা সাহাবীকে দেখেনি, আবু হানিফা সাহাবীকে দেখেনি। তবে সাতশো বছর, আটশো বছর, নয়শো বছর পূর্বের ইমামরা কি বলেছেন? পৃথিবীর মুসলমান ইমাম ইবনে হাজার আসকালানি লিখেছেন, আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের মাথার চোখে দেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম যাহাবী রহমাতুল্লাহ আলাইহি মিজানুল ইতিদাল কিতাবের মধ্যে লিখছেন, ক্বালা আবু হানিফাতা ফারাইতু আনাস ইবনে মালিক। ইমাম আবু হানিফা বলতেছেন যে আমি আনাস ইবনে মালিককে নিজের মাথার চোখে দেখেছি। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। বড় বড় ইমামরা নিজের কিতাবে লিখেছেন যে আবু হানিফা আনাস ইবনে মালিককে নিজের চোখে দেখেছেন। তাহলে বলেন বাবা, আমরা ইমামদের কথা মানবো না মুচির কথা মানবো? ইমাম মুহাদ্দিসদের কথা মানবো? তাদের মাধ্যম দিয়ে হাদিস পেয়েছি, তাদের মাধ্যম দিয়ে শরীয়তের অনেক ইলম জ্ঞান এসেছে, তাদের কথা মান্যকারীরাই হেদায়েত প্রাপ্ত। আগে চলেন পৃথিবীর মুসলমান, আহলে সুন্নাতুল জামাতের আকীদা হচ্ছে বিশ্বাস করে, এটা একটা বিশ্বাস। বিশ্বাসটা কি? যে আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে স্বপ্নে দেখা সম্ভব। এটা আমরা মানি কি মানি না? আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি একাধিকবার রাসূলে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ দেখেছেন, আবার আল্লাহ তাবারাক ওয়া তাআলাকেও স্বপ্নতে দেখেছেন।
এবার কোরআন পাকে আল্লাহ পাক বলছেন কোন চোখ আল্লাহকে দেখতে পারে না, তো আবু হানিফা কেমন করে দেখলেন? তো আমি বলতে চাই এটা চোখে দেখা নাই, এটা হচ্ছে অন্তরে দেখা। আর যদি এতই মূর্খ থাকো, নাম আহলে হাদিস রেখে দিয়েছো, হাদিসের জ্ঞান নাই, সুনানে দারে কুতনি পড়ো, স্পষ্ট ভাষায় লেখা আছে আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে আমি আল্লাহ পাককে স্বপ্নে দেখেছি। জোরে বল সুবহানাল্লাহ। এই জন্য ইমাম ইবনে হাজার আসকালানি বুখারী শরীফের শারা ফাতহুল বারীর মধ্যে লিখেছেন আল্লাহকে স্বপ্নে দেখা বৈধ, এই বিষয়ে কোনো আলিমের মতভেদ নাই। ইমাম নববী রাহমাতুল্লাহ আলাইহি শারহে মুসলিমের মধ্যে লিখেছেন আল্লাহ পাককে স্বপ্নে দেখা যায়, এই বিষয়ে কোনো ইমাম মুহাদ্দিসের মতভেদ নাই। ইমাম কাজী আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি আশ-শিফা কিতাবের মধ্যে লিখেছেন আল্লাহকে স্বপ্নে দেখা সম্ভব, এই বিষয়ে কারোর কোনো মতভেদ নাই। বড় বড় ইমামরা আল্লাহ পাককে স্বপ্নে দেখেছেন, এটা একটা অন্তরের দেখা, চোখে দেখা নয়। চোখে দুনিয়াতে কেউ খোদাকে দেখতে পারে না, তবে স্বপ্নে দেখতে পারে, অন্তরের চোখে দেখতে পারে, এই বিষয়ে কোনো মুহাদ্দিসের মতভেদ নাই। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আর একটা চমৎকার কথা বলে দিই, ইবনে তাইমিয়া যারা বলে আবু হানিফা আল্লাহকে দেখেছেন এটা মিথ্যা, তো আমি তাদেরকে বলতে চাই যে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আল্লাহকে স্বপ্নে দেখেছেন, এটাকে যদি মিথ্যা বলো তাহলে ইমাম ইবনে হাজার আসকালানিকে মিথ্যা বলো, ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহিকে মিথ্যাবাদী বলো, ইমাম কাজী আয়াজকে মিথ্যাবাদী বলো। আর সবচাইতে চমৎকার কথা হচ্ছে সমস্ত লা মাযহাবিদের বড় গুরু ইবনে তাইমিয়া জাহমিয়াদের রদ্দে একটি কিতাব লিখেছে, সেই কিতাবের মধ্যে ইবনে তাইমিয়া লিখছে আল্লাহকে স্বপ্নে দেখা সম্ভব, এটা যে অস্বীকার করবে ও হলো পাগলা গাধা। ইবনে তাইমিয়া বলছে আল্লাহকে স্বপ্নে দেখা সম্ভব, পাগল ছাড়া এটাকে কেউ অস্বীকার করতে পারে না। তো তাদের ফতোয়া অনুযায়ী যারা বলে আবু হানিফা আল্লাহকে স্বপ্নে দেখেছেন এটা ভুল আকীদা, তাদের মৌলবীর ফতোয়া অনুযায়ী এরা চালাক নয়, সুস্থ মস্তিষ্কের ব্যক্তি নয়, এরা হচ্ছে পাগল লোক। ওদের মৌলবী নিজেই পাগল রেখেছেন। তাহলে চিন্তা করেন বাবা, বড় বড় মুহাদ্দিসরা ফয়সালা করে দিয়েছেন, সাহাবীরা বলেছেন আল্লাহকে নবী আল্লাহকে স্বপ্নে দেখেছি, আর বর্তমানে ওয়াহাবি মতবাদ মানুষকে বুঝাচ্ছে যে আল্লাহকে স্বপ্নে দেখা এটা হলো খারাপ আকীদা। তো যেটা সাহাবী মুহাদ্দিসরা মেনে কিতাবে লিখেছেন ওটা খারাপ আকীদা, আর তোমরা ইহুদির কাছ থেকে যেটা প্রচার করছো ওটা সহিহ আকীদা। তো সহিহ আকীদা কোনটা হবে বা? যেটা সাহাবার আকীদা হবে ওটাই তো সহিহ হবে, মুহাদ্দিসদের আকীদা হবে ওটাই তো সহিহ হবে। আর আজকে বর্তমানে ইংরেজদের ঝোঁক গ্রহণ করে যারা ইমামে আজম আবু হানিফার ফজিলতকে ঘটার জন্য বলে আল্লাহকে স্বপ্নে দেখা যাবে না, ইবনে তাইমিয়া বলছে ও পাগলা লোক, তো বুঝা গেল ওয়াহাবিদের মৌলবি যেগুলো আছে এরা হলো পাগল।